এক নম্বর অঙ্ক, একটি ট্রেন একশো কুড়ি মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করে চল্লিশ সেকেন্ডে এবং খুঁটি চব্বিশ সেকেন্ডে, ট্রেনটির বেগ কত? ট্রেনটির দৈর্ঘ্য দেওয়া নেই। ট্রেনটি কি করেছে যে একশো কুড়ি মিটার প্ল্যাটফর্মের যেটা দৈর্ঘ্য সেটাকে অতিক্রম করছে চল্লিশ সেকেন্ডে, আর একটি খুঁটিকে চব্বিশ সেকেন্ডে অতিক্রম করছে। দেখো চব্বিশ সেকেন্ডে একটা খুঁটি অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করব করা, আর এক চল্লিশ সেকেন্ডে একশো কুড়ি মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করা মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মানে একশো কুড়ি মিটার প্লাস নিজের দৈর্ঘ্য অতিক্রম করা, ঠিক আছে। তো আমরা আগে ধরে নেব ট্রেনটির দৈর্ঘ্য, ধরি ট্রেনটির দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার, ঠিক আছে। তাহলে দেখো এক্স মিটার যাচ্ছে কতটায়? চব্বিশ সেকেন্ডে, তাহলে এক সেকেন্ডে কতটা যাচ্ছে সেটা আমরা বার করছি। চব্বিশ সেকেন্ডে যায় এক্স মিটার, তাই না? যেহেতু চব্বিশ সেকেন্ডে একটা খুঁটি অতিক্রম করছে মানে নিজের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্যটা এক্স, তাহলে এক সেকেন্ডে যায় এক্স বাই চব্বিশ এত মিটার। তার তাহলে এটা কি তার এক সেকেন্ডে গতিবেগ। এইবার দেখো আবার চল্লিশ সেকেন্ডে কত যায়? চল্লিশ সেকেন্ডে যায় কতটা? একশো একশো কুড়ি মিটার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য এক্স প্লাস একশো কুড়ি মিটার, এতটা যাচ্ছে কতটা? কুড়ি সেকেন্ড, চল্লিশ সেকেন্ডে। আমরা এক সেকেন্ডে বার করছি, এক সেকেন্ডে কত যাচ্ছে? এক্স প্লাস একশো কুড়ি বাই চল্লিশ এত মিটার। তাহলে দেখো এটা এক সেকেন্ডে যাচ্ছে এটা, আবার এটাও যাচ্ছে এক সেকেন্ডে এটা, তাহলে দুটো কি অবশ্যই সমান হবে। তাহলে এটা ইকুয়ালস টু এটা আমরা লিখতে পারি। তাহলে লিখছি দেখো এক্স বাই চব্বিশ ইকুয়ালস টু এক্স প্লাস একশো কুড়ি বাই চল্লিশ। এবার এখান থেকে আমরা এক্সের ভ্যালুটা বার করবো, কোনাকুনি গুণ করে দিচ্ছি, বজ্র গুণন চল্লিশ এক্স সমান সমান চব্বিশ দিয়ে গুণ করবো, চব্বিশ ইন্টু এক্স প্লাস একশো কুড়ি, তাই তো? চব্বিশ এক্স প্লাস চব্বিশ ইন্টু একশো কুড়ি, এই চব্বিশটাকে এদিকে নিয়ে আসি, এদিকে কত ছিল? চল্লিশ এক্স, তাহলে চল্লিশ এক্স মাইনাস চব্বিশ এক্স ইকুয়ালস টু এদিকে কত? চব্বিশ ইন্টু একশো কুড়ি, গুণ করছি না, দেখি কাটাকাটি যায় কিনা। তাহলে কত হবে? চল্লিশ থেকে চব্বিশ বাদ দিলে ষোলো এক্স সমান সমান চব্বিশ ইন্টু একশো কুড়ি, এখান থেকে এক্সের ভ্যালুটা হবে চব্বিশ গুণন একশো কুড়ি ভাগ ষোলো। তাহলে দেখো আট দুগুণে ষোলো, আট তিনে চব্বিশ, তিন, দুই দিয়ে কাটা গেছে দুই ছয়ে বারো, ষাট, তাহলে ছয় তিনে আঠারো, এক্সের মান হচ্ছে একশো আশি মিটার। এক্সটা কী ধরেছিলাম? এক্সটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য, তাহলে ট্রেনের দৈর্ঘ্য বার হয়ে গেছে, ট্রেনের দৈর্ঘ্য কত? একশো আশি মিটার। আবার একশো আশি মিটার যাচ্ছে কতটায়? এক একশো আশি মিটার যাচ্ছে তোর কোথায়? চব্বিশ সেকেন্ডে। হ্যাঁ, বা আমাদের এক সেকেন্ডে গতিবেগ বার হয়ে গেছে, এক সেকেন্ডে যায় এক্স বাই চব্বিশ, তাই তো? আচ্ছা, তাহলে এক সেকেন্ডে যায় এক্স বাই চব্বিশ মিটার, তাই না? এক্সটা হচ্ছে একশো আশি ভাগ চব্বিশ মিটার, এটা এক সেকেন্ডে যাচ্ছে। এবার আমাদের ঘন্টা বের করতে হবে, ঘন্টা মানে কি? ছত্রিশশো সেকেন্ডে, ছত্রিশশো সেকেন্ডে যায় এটা ইন্টু ছত্রিশশো এত মিটার। তাহলে বারো দুগুণে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, তিন আর দুটো শূন্য। আচ্ছা, দুই দিয়ে কাটলে কত হবে? আঠেরো, নয় দুগুণে আঠেরো নব্বই, ন তিনে সাতাশ, একটা দুটা তিনটা এত মিটার। তাহলে ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে সাতাশশো মিটার। এটাকে আমাদের কিলোমিটার করতে হবে, কিলোমিটার করতে গেলে হাজার দিয়ে ভাগ করতে হবে, তাই না? তাহলে কাটলাম তিনটা শূন্য, তাহলে সাতাশ কিমি যাচ্ছে এক ঘন্টায়, তাহলে সাতাশ কিমি পার ঘন্টা, এটা হচ্ছে তার ট্রেনটার গতিবেগ, সাতাশ কিমি পার ঘন্টা। সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। দুই নম্বর অঙ্ক, সাত মিটার হলো চল্লিশ মিটারের শতকরা কত? তাহলে শতকরা করতে গেলে কী করতে হবে? সাত মিটার, সাত ভাগ চল্লিশ ইন্টু একশো, শূন্য শূন্য কাটা, দুই দিয়ে এক দুই দুগুণে চার, পাঁচ, সাত পাঁচে পঁয়ত্রিশ ভাগ দুই, তাহলে কত হচ্ছে? সতেরো দুগুণে চৌত্রিশ, সাড়ে সতেরো। এই সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। তিন নম্বর অঙ্ক, পাঁচ টাকায় ছয়টি আম কিনে ছয় টাকায় পাঁচটি আম বিক্রি করলে লাভ ক্ষতির হার কত? দেখো, পাঁচ টাকায় মিলছে ছয়টি আম, তার মানে ছয়টি আমের ক্রয় মূল্য পাঁচ টাকা। এবার ছয়টি আমের বিক্রয় মূল্য আমরা বার করবো কত টাকা। তাহলে দেখো, ছয়টি আমের ক্রয় মূল্য সমান সমান পাঁচ টাকা, এটা লিখে দিলাম। এইবার দেখো যে ছয় টাকায় পাঁচটি আম, তাহলে পাঁচটি আমের বিক্রয় মূল্য ছয় টাকা, তাই না? পাঁচটি আমের বিক্রয় মূল্য সমান সমান ছয় টাকা। একটি আমের বিক্রয় মূল্য কত? ছয় বাই পাঁচ টাকা। এইবার ছয়টি আম আমরা আবার করবো, ছয়টি আমের বিক্রয় মূল্য হচ্ছে ছয় বাই পাঁচ ইন্টু ছয়, ছত্রিশ বাই পাঁচ টাকা, ঠিক আছে? তো দেখো ছয়টি আমের ক্রয় মূল্য ছিল পাঁচ টাকা, আবার ছয়টি আমের বিক্রয় মূল্য হচ্ছে ছত্রিশ বাই পাঁচ টাকা। তাহলে লাভ কত হচ্ছে? পাঁচ টাকায় লাভ হয় এত টাকা, বিয়োগ করব, লাভ কত হচ্ছে? লাভ লাভ হচ্ছে ছত্রিশ বাই পাঁচ বিয়োগ পাঁচ সমান সমান কত? নিচে পাঁচ, ছত্রিশ পাঁচ পাঁচে পঁচিশ সমান সমান কত? এগারো বাই পাঁচ টাকা। এটা কত টাকায় লাভ হয়? পাঁচ টাকায়, যেহেতু ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা ছয়টি আমের, তাহলে পাঁচ টাকায় লাভ হয় এগারো বাই পাঁচ টাকা। এক টাকায় লাভ হবে কম, এগারো বাই পাঁচ নিচে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ। এইবার একশো টাকায় শতকরা বার করতে হবে, একশো টাকায় লাভ হয় তাহলে একশো দিয়ে গুণ করতে হবে, এগারো বাই পাঁচ ইন্টু পাঁচ ইন্টু উপরে একশো, পাঁচ দুগুণে দশ কুড়ি, পাঁচ চারে কুড়ি, তাহলে এগারো চারে চুয়াল্লিশ, তাহলে একশো টাকায় চুয়াল্লিশ টাকা লাভ হচ্ছে। তাহলে এটাই হচ্ছে শতকরা চুয়াল্লিশ পার্সেন্ট লাভ, চুয়াল্লিশ পার্সেন্ট লাভ। বি নাম্বারটা সঠিক উত্তর। চার নম্বর অঙ্ক, কোনো একটি সংখ্যার এক পঞ্চমাংশ তার এক চতুর্থাংশ অপেক্ষা তিন কম, সংখ্যাটি কত? সংখ্যাটা ধরছি আমরা, সংখ্যাটি ধরি এক্স। কি বলেছে যে এক পঞ্চাং পঞ্চমাংশ এক চতুর্থাংশ অপেক্ষা তিন কম, তার মানে কি এক্স বাই চার বিয়োগ এক্স বাই পাঁচ ইকুয়ালস টু কত? তিন। বোঝা গেল? মানে এক্সের চার ভাগের চার দিয়ে ভাগ করলে এক চতুর্থাংশ, সেটা কি বড় কার থেকে? এক পঞ্চমাংশ থেকে কতটা? তিন। বোঝা গেল? এখান থেকে আমরা লসাগু করবো পাঁচ চারে কুড়ি, তাহলে কত হচ্ছে five x minus four x equals to three. এখান থেকে আমরা কত পাচ্ছি? এক্স বাই কুড়ি ইকুয়ালস টু থ্রি, তাহলে এক্স কত? তিন ইন্টু কুড়ি ষাট, এক্সের ভ্যালুটা হচ্ছে ষাট। তাহলে সংখ্যাটা কত? সংখ্যাটা হচ্ছে ষাট। কুড়ি জন ছাত্রের গড় নম্বর তিরিশ, তিরিশ জন ছাত্রের গড় নম্বর কুড়ি, সমগ্র ছাত্রের গড় নম্বর কত? তো দেখো কুড়ি জন ছাত্রের মোট নম্বর কত হবে? কুড়ি গুণ তিরিশ, যেহেতু গড় তিরিশ, প্লাস তিরিশ জন ছাত্রের মোট নম্বর কত হবে? তিরিশ গুণ কুড়ি, যেহেতু এদের গড় এটা। আর মোট ছাত্র কত? মোট হচ্ছে কুড়ি জন ছাত্র আর তিরিশ জন ছাত্র, কুড়ি যোগ তিরিশ, এটাই হচ্ছে নতুন গড়। তাহলে এটা সমান কত হবে? তিন দুগুণে তিন দুগুণে ছয় আর দুটো শূন্য, তিন দুগুণে ছয় দুটো শূন্য, পঞ্চাশ। তাহলে বারোশো বাই পঞ্চাশ, পাঁচ শূন্য শূন্য গেল পাঁচ, পাঁচ দুগুণে দশ, হ্যাঁ কুড়ি, পাঁচ চারে কুড়ি, চব্বিশ হচ্ছে নতুন গড়। সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর।
ছয় নম্বর অঙ্ক, মঞ্জুর ও নাফিসার বয়সের অনুপাত টু is to three, বারো বছর পরে সেই অনুপাত হবে এগারো is to পনেরো, বর্তমানে নাফিসার বয়স কত? তো মঞ্জু আর নাফিসার আমরা বয়স ধরে নেব, ধরি মঞ্জু মঞ্জুর বয়স টু এক্স আর নাফিসার বয়স নাফিসার বয়স হচ্ছে থ্রি এক্স বছর, ঠিক আছে। তাহলে বারো বছর পরে তাদের বয়স কত হবে? মঞ্জুর বয়স বারো বছর পরে হবে টু এক্স প্লাস বারো, আর নাফিসার বয়স বারো বছর পরে হবে থ্রি এক্স প্লাস বারো, দুজনে বারো করে বাড়বে। এই অনুপাতটা তখন বলেছে যে এগারো is to পনেরো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা করছি টু এক্স প্লাস বারো বাই থ্রি এক্স প্লাস বারো ইকুয়ালস টু এগারো বাই পনেরো। এর আমরা গুণ গুণ করছি, এগারো দিয়ে এটা গুণ করছি কোনাকুনি, এগারো ইন্টু থ্রি এক্স প্লাস বারো, এখানে ইকুয়ালস টু পনেরো ইন্টু টু এক্স প্লাস বারো। তাহলে এগারো তিন তেত্রিশ, তেত্রিশ এক্স প্লাস বারো আর এগারো গুণ করছি, এগারো ইন্টু বারো লিখে দিই, পরে করবো, পনেরো দুগুণে তিরিশ এক্স, পনেরো ইন্টু বারো, ঠিক আছে না? এবার এটাকে নিয়ে আসবো এদিকে, তার কত হবে তেত্রিশ এক্স মাইনাস তিরিশ এক্স ইকুয়ালস টু পনেরো ইন্টু বারো, গুণ করলে কত হবে পনেরো ইন্টু বারো, বারো পাঁচে ষাট, হাতে ছয়, বারোকে বারো, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, একশো আশি মাইনাস এগারো ইন্টু বারো, তাই না? বারো এগারো ইন্টু বারো, বারো বারো একে বারো, এক গড় কাটা, বারো কে বারো, কত হচ্ছে দুই তিন এক, একশো বত্রিশ, তাই না? একশো বত্রিশ বিয়োগ করলে কত হচ্ছে আটচল্লিশ, এদিকে তেত্রিশ থেকে তিরিশ বাদ দিলে থ্রি এক্স, এক্স সমান সমান আটচল্লিশ ইন্টু তিন, তিন একে তিন, আরও তিনশো আঠারো, এক্সের মান হচ্ছে ষোলো। আমাদের কি চেয়েছে যে বর্তমানে নাফিসার বয়স কত, নাফিসার বয়স ধরেছি থ্রি এক্স, তাহলে নাফিসার বয়স কত হবে থ্রি ইন্টু ষোলো, তাহলে কত ষোলো তিনে ছয় তিনে আঠারো, আট হাতে এক, তিন একে তিন আটচল্লিশ বছর, ফোরটি এইট বছর, বি নাম্বারটা। সাত নম্বর অঙ্ক, দুটি ট্রেন একই দিকে পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে এবং তিরিশ কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, দুই ঘন্টা তিরিশ মিনিট পর ট্রেন দুটির দূরত্ব কত হবে? তো দেখো প্রথম ট্রেনটার গতিবেগ হচ্ছে পঞ্চাশ কিমি পার ঘন্টা আর দ্বিতীয়টা তিরিশ কিমি তিরিশ কিমি পার ঘন্টা, তো দুটাই একই দিকে যাচ্ছে, তাই তো? তো আমরা দেখো প্রথম ট্রেনটা প্রথম ট্রেনটি দুই ঘন্টা তিরিশ মিনিট, মানে কি টু পয়েন্ট ফাইভ ঘন্টা, তাই না, আড়াই ঘন্টা। এত ঘন্টায় প্রথম ট্রেনটি এত ঘন্টায় যায়, দেখো এক ঘন্টা যাচ্ছে পঞ্চাশ কিমি, এত ঘন্টা যাবে কত, গুণ করতে হবে পঞ্চাশ গুণ টু পয়েন্ট ফাইভ এত কিমি, তাই আমরা বার করছি, গুণ করলে কত হবে পঁচিশ পঁচিশ শূন্য শূন্য পঁচিশ পাঁচে একশো পঁচিশ, একশো পঁচিশ এক ঘর দশমিক একশো পঁচিশ ঘন্টা যাবে, এই কিমি যাবে কত, একশো পঁচিশ কিমি যাচ্ছে আড়াই ঘন্টায়। আর দ্বিতীয় ট্রেনটি দুই দশমিক পাঁচ ঘন্টায় যায় কত, এক ঘন্টায় যাচ্ছে তিরিশ কিমি, তাহলে এত ঘন্টা কত যাবে তিরিশ ইন্টু দুই দশমিক পাঁচ কিমি, তাই না? তাহলে কত পঁচিশ শূন্য শূন্য পঁচিশ তিনে পঁচাত্তর এত কিমি। তাহলে এটা যাবে একশো পঁচিশ কিমি প্রথমটা, আর এটা যাবে পঁচাত্তর কিমি। তাহলে কতটা দূরত্ব হবে একশো পঁচিশ বিয়োগ পঁচাত্তর হচ্ছে পঞ্চাশ কিমি। ট্রেন দুটির মধ্যে দূরত্ব হবে পঞ্চাশ কিমি। এই নাম্বারটা আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। আট নম্বর অঙ্ক, একটি চৌবাচ্চা একটি নল দিয়ে এক্স মিনিটে ভর্তি হয়, পাঁচ মিনিটে কত অংশ ভর্তি হবে? দেখো এক্স মিনিটে ভর্তি হচ্ছে, তার মানে এক্স মিনিটে কতটা ভর্তি হচ্ছে এক অংশ, তাহলে পাঁচ মিনিটে কতটা ভর্তি হবে? সোজা এক্স মিনিটে ভর্তি হয় তে ভর্তি হয় এক অংশ, তাহলে পাঁচ মিনিটে কত, আচ্ছা এক দুবার করি, এক মিনিটে বার ভর্তি হবে কত ওয়ান বাই এক্স অংশ, পাঁচ মিনিটে ভর্তি হবে কত পাঁচ দ্বিগুণ করতে হবে ফাইভ বাই এক্স অংশ, five by X five by C নাম্বারটা আমাদের সঠিক উত্তর। নয় নম্বর অঙ্ক, ফাইভ পার্সেন্ট এর ফিফটি পার্সেন্ট এর তিনশো সমান সমান কত? দেখো এর মানে আমরা কি জানি গুণ, ফাইভ পার্সেন্ট এর মানে গুণ করে দিতে পারি আমরা, এখানে ফিফটি পার্সেন্ট এর মানে গুণ করে দিই তিনশো। এইবার দেখো পার্সেন্টেজ উঠাতে গেলে আমাদের কী করতে হয় একশো দিয়ে ভাগ করতে হবে, ফাইভ ডিভাইডেড বাই একশো ইন্টু এখানে পঞ্চাশ ডিভাইডেড বাই একশো ইন্টু তিনশো, ঠিক আছে। এই শূন্য শূন্য কাটলাম, শূন্য শূন্য কাটলাম, কত হচ্ছে পাঁচ বাই একশো ইন্টু একশো পঞ্চাশ, পাঁচ তিনে পনেরো। এবার শূন্য কাটলাম, এবার পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ দুই, তাহলে কত হচ্ছে পনেরো বাই দুই, তার মানে সেভেন পয়েন্ট ফাইভ তাহলে উত্তর হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ। এই নাম্বারটা আমাদের সঠিক উত্তর। দশ নম্বর অঙ্ক, এ বি সি একসাথে কারবার শুরু করে, এ বি এর তিন গুণ, বি সি এর দুই বাই তিন অংশ বিনিয়োগ করে, তাদের মূলধনের অনুপাত কত? তা দেখো এ বি সি আমরা ধরে নিব সিটা, সি ধরি এক্স টাকা, এটা ধরছি, ঠিক আছে। এবার বলেছে কি যে বি সি এর দুই বাই তিন অংশ, তাহলে সি হচ্ছে এক্স, দুই বাই তিন অংশ মানে কি দুই বাই তিন এক্স, এটা বি। এবার এ বলেছে যে বি এর তিন গুণ, এটা হচ্ছে বি এর তিন গুণ, তার মানে তিন ইন্টু বি এর, বি এর কত টু এক্স বাই থ্রি, তাই না? তাহলে সমান সমান তিন তিন কাটা যাবে কিন্তু এখানে দেখো তিন তিন কাটা গেল, তাহলে টু এক্স আর এ হচ্ছে টু এক্স বাই থ্রি আর এ হচ্ছে এক্স। এইবার মূলধনের অনুপাত আমরা বার করবো, A is to B is to C কত হবে two X is to two X by three is to X, ঠিক আছে। এবার আমরা তিন দিয়ে গুণ করে দিচ্ছি, দেখো তিন দিয়ে গুণ করলে কত হবে সিক্স এক্স, তিন দিয়ে তিন কাটা যাবে two X into T three X, X আবার কেটে দিচ্ছি তিনটা থেকেই, six is to two is to three, তাহলে অনুপাত হচ্ছে মূলধনের অনুপাত হচ্ছে এ বি সি এর six is to two is to three, six is to six is to two is to three. C নাম্বারটা আমাদের সঠিক উত্তর। এগারো নম্বর কি বলেছে যে দুই এর তিন বাই চার ভাগ তিন বাই চার যোগ এক বাই চার সমান সমান কত? তো দেখো আমরা কি জানি বদমাস রুল অনুযায়ী আগে আমাদের এর এর কাজ হবে, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে বিয়োগ যোগ, ঠিক আছে। তাহলে এর এর কাজটা আগে করে নিই। এর মানে আমরা কি জানি গুণ, দুই ইন্টু তিন বাই চার, ভাগটা এভাবেই থাক, পরে করছি, তিন বাই চার প্লাস ওয়ান বাই ফোর, তাহলে এটা কত হবে দুই দিয়ে কাটা যাবে দুই, তাহলে কত হচ্ছে থ্রি বাই টু। এবার ভাগ উঠাতে গেলে ভাগটাকে গুণ করতে গেলে উল্টে যাবে, চার উপরে তিন নিচে প্লাস ওয়ান বাই ফোর, তিন তিন কাটা গেল, দুই দিয়ে কাটলে দুই, তাহলে কত হচ্ছে দুই প্লাস ওয়ান বাই ফোর, এটাই হচ্ছে টু পূর্ণ ওয়ান বাই ফোর। এই যে সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। বারো নম্বর অঙ্ক, যদি কোনো বৃত্তের ব্যাস হান্ড্রেড পারসেন্ট বাড়ে ক্ষেত্রফল শতকরা কত বাড়ে বাড়বে, ঠিক আছে। তো দেখো আমরা কি জানি বৃত্তের আমরা ব্যাসার্ধ যদি ধরি, ব্যাসার্ধ আর আমরা ধরলাম, তাহলে ব্যাস কত হবে, ব্যাস হবে টু আর, আর ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, ঠিক আছে। এইবার কি হয়েছে যে ব্যাসটা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পেয়েছে, হান্ড্রেড পার্সেন্ট মানে কি, যেটা ছিল অতটাই বৃদ্ধি পেয়েছে, তার মানে টু আর ছিল আবার টু আর বৃদ্ধি পেয়েছে, ব্যাসের কথা বলছি। তাহলে কত হবে, নতুন ব্যাস হয়ে যাবে ফোর আর, ছিল টু আর, হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, হয়েছে ফোর আর, ডবল হয়ে গেছে, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ কত হবে নতুন, ফোর আর বাই টু সমান সমান টু আর। তাহলে আগে ছিল ব্যাসার্ধ আর, এখন হয়েছে টু আর। তাহলে নতুন ক্ষেত্রফল কত হবে, নতুন ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, আর এর জায়গায় টু আর লিখবো, টু আর তার স্কোয়ার, তার মানে কত হচ্ছে টু এর স্কোয়ার মানে four, four pi r square. তাহলে দেখো আগে কত ছিল ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এখন হয়েছে ফোর পাই আর স্কোয়ার। তাহলে বৃদ্ধি কতটা পেলো, বৃদ্ধি পেলো four pi r square minus pi r square, তার মানে থ্রি পাই আর স্কোয়ার। কতটা পেয়ে বৃদ্ধি পেয়েছে, তিন গুণ বৃদ্ধি পেয়েছে, বোঝা গেল? পাই আর স্কোয়ার ছিল, বৃদ্ধি পেয়েছে থ্রি পাই আর স্কোয়ার, তিন গুণ মানে থ্রি হান্ড্রেড পারসেন্ট, তিনশো পারসেন্ট, বোঝা গেল? তাহলে আমাদের এখানে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে এই যে হান্ড্রেড পারসেন্ট, এই থ্রি হান্ড্রেড পারসেন্ট, এই নাম্বারটা আমাদের সঠিক উত্তর। তেরো নম্বর অঙ্ক কী বলেছে যে ছয় সাত নয় বারো ষোলো স্টার সাতাশ তারকা চিহ্নিত স্থানে কোন সংখ্যা বসবে? দেখো ছয় আছে, তারপরে সাত আছে, নয় আছে, বারো আছে, ষোলো আছে, তারপরে স্টার এখানে এটা সাতাশ। তাহলে আমরা লক্ষ্য করব যে কি এর মধ্যে সূত্র কাজে লাগানো হয়েছে এই সিরিজের ক্ষেত্রে। দেখো ছয়ের পরে সাত বৃদ্ধি কতটা পেয়েছে বলো তো? প্লাস ওয়ান, এক। সাতের পরে নয় বৃদ্ধি কতটা পেয়েছে? দুই। নয়ের পরে বারো, তিনটা বৃদ্ধি পেয়েছে। তারপরে কত পেয়েছে? বারোর পরে ষোলো, চার বৃদ্ধি পেয়েছে। তার মানে দেখো প্রতিটা এক এক করে বাড়তি আছে। তাহলে এখানে কত বৃদ্ধি পাবে? পাঁচ বৃদ্ধি পাবে। তাহলে ষোলো আর পাঁচে হচ্ছে একুশ, একুশের পরে দেখো কত বৃদ্ধি পেয়েছে? ছয় না, তারপরে না সাতাশ হচ্ছে। তাহলে এখানে উত্তর হবে আমাদের একুশ, টোয়েন্টি ওয়ান। এই নাম্বারটা আমাদের সঠিক উত্তর। চোদ্দো নম্বর অঙ্ক, হাকিম বাবুর প্রথম পাঁচ মাসের গড় ব্যয় বারো হাজার, পরবর্তী সাত মাসের গড় ব্যয় তেরো হাজার টাকা। বছরে উনত্রিশ হাজার টাকা সঞ্চয় হলে তার মাসিক গড় আয় কত? তো দেখো প্রথম পাঁচ মাসের গড় ব্যয় এটা, তাহলে মোট পাঁচ মাসের ব্যয় বার করতে পারবো, তারপরে আমরা সাত মাসের ব্যয় বার করতে পারবো এবং সঞ্চয়টা বার করবো। এগুলো সবগুলা মিলিয়ে যেটা হবে সেটাকে আমরা যদি বারো দিয়ে ভাগ করি তাহলে তার মাসিক আয় বার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম পাঁচ মাসের আয় কত? ফাইভ ইন্টু বারো হাজার, তারপরে সাত মাসের আয় এই সরি আয় না, ব্যয় হচ্ছে সাত ইন্টু তেরো হাজার, তারপরে সঞ্চয় কত? উনত্রিশ হাজার। এগুলোই তো টোটাল ইনকাম, এটা ভাগ বারো, সেটা আমাদের মাসিক বার হয়ে যাবে, মাসিক আয় বার হয়ে যাবে। তাহলে বারো পাঁচে ষাট, একটা দুটা তিনটা শূন্য, সাত, সাত তিনে একুশ, দুই, সাত থেকে সাত আট নয়, নাইনটি ওয়ান, আর একটা দুটা তিনটা শূন্য, একানব্বই হাজার, উনতিরিশ হাজার ভাগ বারো, ঠিক আছে। নিচে বারো, তিনটা শূন্য থাকলো, নয় একে দশ, দশের শূন্য, হাতে এক, তিন, নয় তিন বারো, বারো ছয় আঠেরো। এবার আমরা ছয় দিয়ে কাটা করছি, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠারো, চারটা শূন্য থাক, এক দুই তিন চার, আবার দুই দিয়ে যাবে পনেরো, তিনটা শূন্য, একটা দুটা তিনটা, তাহলে মাসিক আয় হচ্ছে পনেরো হাজার টাকা, একক দশক শতক হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এই সি নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। পনেরো নম্বর অঙ্ক, ফাইভ এর টেন পার্সেন্ট এবং টেন এর ফাইভ পার্সেন্ট এর যোগফল ও বিয়োগফলের সমষ্টি কত? দেখো পাঁচ এর টেন পার্সেন্ট, এটা মানে কি, এটা ইকুয়ালস টু কত, ফাইভ ইন্টু এর মানে গুণ দশ বাই একশো, হান্ড্রেড পার্সেন্ট, পার্সেন্ট উঠাতে গেলে আমাদের একশো দিয়ে ভাগ করতে হবে, শূন্য শূন্য কাটা, পাঁচ দুগুণে দশ দুই, সমান সমান কত হচ্ছে এক বাই দুই, ঠিক আছে। এইবার দশ এর ফাইভ পার্সেন্ট, এটা মানে কি, দশ এর মানে গুণ, পার্সেন্ট উঠে গেল, উঠাতে গেলে আমাদের একশো দিয়ে ভাগ করতে হবে, শূন্য শূন্য কাটা, পাঁচ দুগুণে দশ, হাফ, বোঝা গেল? তাহলে আমাদের দুটাই বার হয়ে গেল। এর বলছে এর যোগফল ও বিয়োগফলের সমষ্টি, যোগফল এবং বিয়োগফলের সমষ্টি, যোগফল হাফ প্লাস হাফ, এটা যোগফল, এবং বিয়োগফল, বিয়োগফল হাফ মাইনাস হাফ, বিয়োগফল, এদের সমষ্টি মানে যোগফল, বোঝা গেল? তাহলে হাফ আর হাফ করছে এক, আর হাফ থেকে হাফ বাদ দিলে জিরো, তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমাদের এক। কত হবে? এক। ডি নাম্বারটা আমাদের সঠিক উত্তর, ঠিক আছে।